নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। দেখো, এই একটা নতুন জিনিস তোমাদের দাদাভাই বাড়িতে নিয়ে এসছে। তো এই দুটো কি কেউ বলতে পারবে? এ দুটো আমি এই প্রথম দেখছি, আগে কোনোদিন দেখিনি। আর এটা তো মাছ ধরার ছিপ। তো এটা যদি তোমরা যদি এর নামটা জেনে থাকো কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এটা কিন্তু আমি প্রথম ফার্স্ট টাইম দেখলাম।
তো এটা কিন্তু আমি এই ছিপে লাগাবো ফাতনা।
এটার নাম ফাতনা। এদিক সরে এসো, ভালো করে দেখো। এই দুটো এই দুটো ফাতনা মাছ ধরা, জলেতে পড়বে আর ওই ওপরে ভাসবে মাছ যখন টোপ তো
হ্যাঁ, মাছ যখন খাবে তখন দেখতে সুন্দর লাগবে,
দেখতে সুন্দর লাগবে না, বোঝা যাবে।
বোঝা তো যাবে অবশ্যই।
তো এটা এখন তোমাদের দাদাভাই বাঁধছে ছিপে। এটা দিলে বেশি বেশি মাছ ধরা যাবে।
এই যে
বড়শি কই?
বসছি নিচে।
ও, এই যে হচ্ছে বড়শি আছে, আর এটা শীষে বলে না, এই একটা শীষে।
হুম,
আর এই ফাতনাটা ভালো করে বাঁধো, না তা না হলে তো খুলে জলে চলে যাবে।
করবে না। তো হয়ে গেল কিন্তু আমার ফাতনা বাঁধা।
কিরকম করে বাঁধলো এটা?
এই তো।
খোলো দেখি কেমন করে খুলতে হবে। সরে এসো, এদিক সরে এসো।
হ্যাঁ, যখন বড় করতে হবে তখন আবার ছোট বড় করে।
বাঁধাটা ভালো করে দেখাও একটু কেমন করে। ও, ওইটা এটার কাছে একটা মুখ আছে, একটু ভালো করে।
একটা ঘাট আছে, ঘাট করা আছে,
এই যে একটা ঘাট আছে, এই ঘাটের কাছে ওটা সুতোটা পেঁচ দিয়ে
ব্যাস,
বাঁধা কমপ্লিট।
এ আর সরবে না এখান থেকে।
এটা কি পুঁটি মাছ উঠবে?
এটা তো পুঁটির ছিপ, পুঁটি মাছ ধরার জন্য, এই বড় মাছেও লাগানো যাবে। আর এই ছিপ, ফোল্ডিং ছিপ, এটাকে এই করে করে রেখে দিলাম।
তার মানে এই ফাতনাটা আর কোনো কাজে লাগবে না, এর পরিবর্তে এখন এই ফাতনাটা ব্যবহার হচ্ছে, Digital ফাতনা, তাই তো?
হ্যাঁ, Digital ফাতনা,
এর থেকে বড়ও আছে তো, এর থেকে একটা বড় দেখলাম যে আছে।
এত বড় ফাতনা।
মাছ ধরার কত রকম পদ্ধতি উঠেছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানাবে। আর এই ফাতনাটা তোমরা কি দেখেছো আগে? কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর তোমরা যদি এখন এই ফাতনা ব্যবহার না করো, অবশ্যই বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, কিনে নিয়ে এসে মাছ ধরলে অনেক অনেক মানে পাজা পাজা মাছ আসবে, বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া যাবে। ভিডিওটা কেমন লাগলো, ফাতনাটা কেমন লাগলো জানিও।